F twenty two raptor বিশ্বের প্রথম air superiority multirole fighter jet. Radar ফাঁকি দেওয়ার পাশাপাশি দুর্দান্ত গতি, তাক লাগানো ডিজাইন, ম্যানুভারেবিলিটি ও আধুনিক প্রযুক্তির কারণে একে বর্তমান যুগের আকাশযুদ্ধের জন্য সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান বলা হয়। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র বিক্রি করলেও যুক্তরাষ্ট্র তার কোনো মিত্র রাষ্ট্রের কাছে এই F twenty two raptor বিক্রি করেনি। যুদ্ধবিমানটিতে কী এমন বিশেষ গুণ রয়েছে, মার্কিনীরা কেন এটিকে বেহাত করতে চায় না? পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F twenty two raptor শুধু এয়ার সুপেরিয়রিটি ফাইটার নয়, বরং একই সাথে গ্রাউন্ড অ্যাটাক, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও রাডার জ্যামিংয়ের জন্য একটি পরিপ্রেক্ষিত হাতিয়ার। লকহিড মার্টিনের তৈরি যুদ্ধবিমানটি দুই হাজার পাঁচ সালে মার্কিন বহরে যুক্ত হয়। তবে বিমানটি তৈরির প্রকল্প হাতে নেওয়া হয় উনিশশো আশির দশকে। মার্কিন বিমান বাহিনী উনিশশো একাশি সালে অ্যাডভান্স টেকটিক্যাল নামে একটি প্রজেক্ট হাতে নেয়, যার উদ্দেশ্য ছিল নতুন ধরনের এয়ার সুপেরিয়রিটি ফাইটার জেট তৈরি করা এবং একই সাথে F fifteen, F sixteen fighter Falcon যুদ্ধবিমানের নতুন মানসম্মত উত্তরসূরি তৈরি করা। কিন্তু এর আড়ালে আরেকটি হিসেব লুকিয়েছিল। উনিশশো সত্তর দশকের শেষের দিকে সোভিয়েতরা দুর্ধর্ষ যুদ্ধবিমান সুখোই টোয়েন্টি সেভেন ও মিগ টোয়েন্টি নাইন প্রকাশ্যে আনে। ক্ষিপ্রতার সাথে ম্যানুভারেবিলিটির সক্ষমতা, আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে দুর্দান্ত যুদ্ধের সক্ষমতার জন্য ফাইটার জেট দুটি তখন মার্কিন ও ইউরোপীয় মিত্রদের কাছে মূর্তিমান আতঙ্কের নাম হয়ে ওঠে। স্নায়ুযুদ্ধের এই সময়টাতে ইউরোপের বিস্তৃত আকাশে সোভিয়েতের দাপট কমিয়ে আনাও ছিল F twenty two raptor তৈরির পেছনের অন্যতম প্রধান কারণ। এক আসন বিশিষ্ট এফ টোয়েন্টি টু র্যাপ্টরের ব্যবহার করা হয়েছে দুটি Pratt and Whitney F one one nine P W one zero zero augmented turbofan engine. শত্রু রাডারে এর হিট সিগনেচার খুবই কম। যুদ্ধবিমানটি ঘন্টায় দুই হাজার চারশো চোদ্দ কিলোমিটার বেগে ছুটতে পারে। কোনো রকম আফটারবার্ন ছাড়াই ওয়ান পয়েন্ট এইট গতি তুলতে সক্ষম F twenty two raptor এই যুদ্ধবিমানটি। যুদ্ধবিমানটিতে ব্যবহার করা হয়েছে advance alloy, composite material, advance fly by wire, hyper propulsion এবং লো অবজারভেবল বা স্টেলথ টেকনোলজি। এর কাঠামো তৈরিতেও উন্নত উপকরণ ও স্টেলথ কোটিং ব্যবহার করা হয়েছে। F twenty two raptor মাত্র zero point zero zero one radar signature তৈরি করে, অর্থাৎ একটি ভীমরুল পোকার মতো। এর ফলে বিমানটি রাডারে শনাক্ত করাও বেশ কঠিন হয়ে পড়ে। দুই হাজার দশ সালের পর আর র্যাপ্টর তৈরি করেনি লকহিড মার্টিন। শুরুতে সাতশো পঞ্চাশটি র্যাপ্টরের পরিকল্পনা থাকলেও একশো সাতাশিতেই থেমে যায় পেন্টাগন। পুরো প্রজেক্টে যুক্তরাষ্ট্রের খরচ হয় একশো আট বিলিয়ন ডলার। প্রতিটি যুদ্ধবিমানের দাম বাংলাদেশি মুদ্রায় চার হাজার কোটি টাকা, আর একটি বিমান এক ঘন্টা উড়ালে প্রায় খরচ হয় আশি লাখ টাকা।
Have you learned?
তাই এফ টোয়েন্টি টু র্যাপ্টরকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান বলা হয়। F twenty two raptor বিশ্বের কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই ব্যবহার করে।
F twenty two র্যাপ্টরকে মার্কিন বহরের অন্যতম সুরক্ষিত প্রযুক্তি যুদ্ধবিমান বলা হয়। বিমানটি তৈরিতে কোনো ন্যাটোভুক্ত দেশকে সাথে নেওয়া হয়নি। নকশা থেকে শুরু করে এর যাবতীয় সব ধরনের যন্ত্রাংশ ও রক্ষণাবেক্ষণ যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণের দ্বারা হয়েছে। আকাশে নিজেদের শ্রেষ্ঠত্ব ও প্রযুক্তির বেহাত হওয়া এবং নিজেদের বিরুদ্ধে ব্যবহারের সন্দেহ থেকেই F twenty two raptor এই বিমানটিকে কোনো দেশের কাছে বিক্রি করেনি মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েল ও জাপানের কাছেও বিক্রয় করেনি এই বিমানটি। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।